রাধে রাধে। আজকে আমরা একটা অলস ছেলের গল্প শুনব, কিন্তু সে ছিল খুব বুদ্ধিমান। গল্পের শেষে আমরা জানতে পারবো কি করে একটা অলস ছেলে অলসতা কাটিয়ে উঠে পরিশ্রমী কাজ করতে পারে। কোনো এক সময় একটা ছোট্ট গ্রামে একটি যুবক ছেলে থাকতো। তার নাম ছিল সায়ন। সে তার বাবা মার সাথে একটি ছোট্ট ঘরে বসবাস করত। সে ছিল খুব অলস। সে প্রতিদিন তার বাবাকে ধান খেতে সাহায্য করত, কিন্তু সে শুধু পাখি তাড়ানোরই কাজ করত, যাতে পাখিরা সব শস্য নষ্ট না করে দেয়। সেই সময় বেশিরভাগ মানুষই লাঠি দিয়ে পাখি তাড়াতো, কিন্তু সায়ন তা করতো না। সে বেশি দৌড়াদৌড়ি করতে ভালোবাসতো না, তাই সে মাঠের বিভিন্ন জায়গায় কাঠের ল্যাম্পপোস্ট তৈরি করেছিল আর সব ল্যাম্পপোস্টগুলোকে দড়ির সাথে বেঁধে রেখেছিল খানিকটা জালের মতন করে। আর সেই দেখেই পাখিরা সব পালিয়ে যেত আর সায়ন সারাদিন শুয়ে আরাম করত। তার এই সারাদিন শুয়ে থাকা দেখে তার বাবা ভাবতো, যদি আমি কখনো অসুস্থ হয়ে পড়ি তাহলে সায়ন কি পারবে নিজের হাতে সবকিছু দেখাশোনা করতে? কিন্তু সায়নকে যখনই কোনো কাজ দেওয়া হতো, সে কোনো না কোনোভাবেই সেই সব কাজ করে ফেলতো। তাই তার বাবা কখনো তার উপর রেগে যেত না। এক গ্রীষ্মের সময় প্রচণ্ড গরম পড়েছিল। খুব রোদ্রে কাজ করতে করতে তার বাবা অসুস্থ হয়ে পড়ল। সেই সময় সায়ন চাষের সব কাজ নিজের কাঁধে তুলে নিল। কিন্তু অনেক চেষ্টার পরেও কিছুদিনের মধ্যেই সব গাছ জলের অভাবে মরতে শুরু করলো, কারণ সায়ন একা হাতে সবকিছু ম্যানেজ করে উঠতে পারছিল না। এরকম একটা সময় রাত্রে বসে সায়ন আকাশের দিকে তাকিয়ে নিজের উপর হতাশ হয়ে বসেছিল আর ভাবছিল কেন সে বেশি পরিশ্রম করতে পারে না। এখন তার পরিবারের সব স্বপ্ন ভেঙে যেতে বসেছে। পরের দিন সকালে সে দেখল একটা জায়গায় গ্রামের বেশিরভাগ লোক জমায়েত করে রয়েছে আর কি যেন বলাবলি করছে। কিছুটা কাছে গিয়ে সে জানতে পারল কয়েকটি গ্রাম মিলে একটা খেলার আয়োজন করা হয়েছে।
যে জিততে পারবে তাকে অনেক সোনা দেওয়া হবে। সায়ন তক্ষুনি ভাবল এই সোনাই একমাত্র তার পরিবারকে বাঁচাতে পারে। বেশি দেরি না করে সায়ন বলল সেও এই খেলায় অংশগ্রহণ করতে চায়। এটা শুনে গ্রামের সবাই তার উপর হাসতে শুরু করলো। সবাই ভাবলো কি করে এরকম একটা অলস ছেলে এই খেলায় জিততে পারবে, যেখানে গ্রামের অনেক শক্তিশালী মানুষ অংশগ্রহণ করবে। কিন্তু সায়ন কিছু তোয়াক্কা না করেই সে নাম লিখিয়ে দিল এই খেলায়। পরে তিন দিনের মধ্যেই এই খেলা আয়োজন করা হয়েছিল। সবাই ভেবেছিল যে সায়ন জিততে নাই পারুক, হয়তো তার মধ্যে এই যে অলসতা সেটা কেটে যাবে। তিন দিন পর খেলা শুরু হলো। এই খেলার ছিল দুটি ধাপ। প্রথম ধাপে সব খেলোয়াড়দের মধ্যে থেকে সেরা তিনজনকে বাছাই করা হবে পরের ফাইনাল রাউন্ডে খেলার জন্য। সবাই যারা এই খেলায় অংশগ্রহণ করেছিল তাদের সকলকেই একটি ঝিলের ধারে দাঁড় করিয়ে রেখেছিল। সেখানে বেশিরভাগ মানুষই ছিল খুব শক্তিশালী। তাদের দেখে সায়ন ভাবল কি করে সে তাদেরকে হারাবে। তারপর মাইকে অ্যানাউন্সমেন্ট করা হলো যে প্রথম তিনজন এই বড় ঝিলটা পার করে ওপারে যেতে পারবে তারা পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। তারপর শুরু হলো countdown, three two one go. সাথে সাথেই সবাই ঝিলে ঝাঁপ দিল। সবাই সাঁতারে এগিয়ে যেতে থাকলো। সায়ন কিন্তু ওখানেই দাঁড়িয়ে থাকলো। সে ভাবতে শুরু করলো সে অনেক চেষ্টা করলেও এই রকম শক্তিশালী মানুষদের হারাতে পারবে না। তৎক্ষণাৎ তার মাথায় একটা খেয়াল এলো। সে দৌড়ে চলে গেল জঙ্গলের দিকে আর একটা ভাঙা গাছের গুঁড়ি দেখতে পেল। সে সেটাকে নিয়ে এলো এবং সাথে আরেকটি ভাঙা ডাল তুলে নিয়ে এলো। সে ওই গাছের গুঁড়িটির উপর চেপে বসলো এবং ওই ভাঙা ডালটা দিয়ে এগিয়ে যেতে থাকলো খানিকটা নৌকার মতন করে। সায়ন মনে মনে ভাবলো যে সে সাঁতারে কখনোই এই বড় ঝিল পার করতে পারবে না, তাই তাকে বুদ্ধির সাথেই এই খেলা জিততে হবে। তাদেরকে বলা হয়েছে এই ঝিল পার করতে, কিন্তু সাঁতার কেটেই যে পার করতে হবে সেটা কেউ বলে দেয়নি।
আস্তে আস্তে সে সবাইকে পিছনে ফেলে এগিয়ে যেতে থাকলো। তারপর ওপারে সে পৌঁছে গেল। আর সে পৌঁছালো তৃতীয় নম্বরে। এইভাবে সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করলো। প্রথম দুজন যারা কোয়ালিফাই করেছিল তারা ছিল খুব শক্তিশালী মানুষ। এরপর শুরু হলো পরের খেলা। খেলাটি ছিল একটি করে বড় কাঠের বাক্স, যেটা এক কিলোমিটার দূরে নিয়ে যেতে হবে, আর বাক্সটি ছিল চৌকো। এই বাক্সগুলোর পাশে রাখা ছিল অনেক রকম যন্ত্রপাতি, কিন্তু প্রত্যেক খেলোয়াড় সেখান থেকে একটি করেই যন্ত্র তুলে নিতে পারবে, আর সেই যন্ত্র ব্যবহার করতে পারবে বক্সটিকে ঠেলে নিয়ে যেতে। যে প্রথম হয়েছিল সে তুলে নিল একটি মজবুত দড়ি, যে দ্বিতীয় হয়েছিল সে নিল একটি বড় লাঠি, আর সায়ন একটু ভেবে তুলে নিল একটি ছুরি। এটা দেখে সবাই ভাবল সায়ন ছুরি নিয়ে কি করবে। খেলা শুরু হলো। খেলা শুরু হতেই যে প্রথম ছিল সে দড়ি দিয়ে কাঠের বক্সটিকে ভালো করে বেঁধে টানতে শুরু করলো। যে দ্বিতীয় হয়েছিল সে লাঠি দিয়ে ঠেলে এগিয়ে নিয়ে যেতে শুরু করলো। সায়ন ওই চৌকো বাক্সটিকে ছুরি দিয়ে আঘাত করতে শুরু করলো। সবাই দেখছিল যে সায়ন কি করছে। এরকম একটা ঘন্টা কেটে গেল। এক ঘন্টা পর সায়ন ওই চৌকো বক্সটা একটি গোলাকার আকৃতির কাঠের বলে রূপান্তরিত করেছিল। আসলে সে যেটা করেছিল, চৌকো কাঠের বাক্সটির কোণগুলো ছুরি দিয়ে কেটে দিয়েছিল আর একটি গোল আকৃতির কাঠের বলে পরিবর্তিত করেছিল। তারপর সে খুব সহজেই খুব তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যেতে থাকলো কাঠের বলটিকে। বাকি দুজন খেলোয়াড় তারা কষ্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছিল ওই বাক্সটিকে। বেশ কিছুক্ষণের মধ্যেই সায়ন তাদের কাছে পৌঁছে গেল, আর কিছুক্ষণের মধ্যেই সে তাদেরকে পিছনে ফেলে এগিয়ে যেতে থাকলো। এভাবে সে ফিনিশ লাইন পার করে দিল। সব দর্শকরা আনন্দে লাফিয়ে উঠল। কেউ ভাবতেই পারেনি যে সায়ন এই কম্পিটিশন জিতে যাবে। এই গল্পটা থেকে আমরা বুঝলাম যে অলস মানুষ হলেই যে সে হেরে যাবে তা নয়। যদি তার মধ্যে মেধা, একাগ্রতা এবং জেদ থাকে তাহলেই সে বড় কিছু করতে পারে।
এখানে সায়ন তার পরিবারকে খুব ভালোবাসত, তাই তার জন্য সে সব কিছু করতে পারত। যদি তুমিও অলস হয়ে থাকো তাহলে একটা স্ট্রং কারণ খুঁজে নাও যার জন্য তুমি সব কিছু করতে পারো। হতে পারে সেটা তোমার পরিবার বা তোমার কোনো স্বপ্ন। নিজের লক্ষ্যে এগিয়ে যাও আর অন্যদের ভুল প্রমাণ করো। একটা বড় লক্ষ্য তোমাকে সেরা করে তুলবে। ধন্যবাদ। যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু এবং পরিবারদের অন্য সদস্যদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।